আওয়ামিলীগ সভানেত্রী জননেত্রী শেখ হাসিনার প্রত্যাবর্তনের সময় হয়ে গেছে। ঠিক এমন সময় জামাতের আমির জিন্দাওলির ক্ষমা চাওয়ার কারণটা কি? আজকের এই বিশেষ দিনে বাঙালি জাতির একটি কলঙ্কময় অধ্যায় পড়তে হলো। ভারাক্রান্তভাবে বলতে হয়, আজকের এই দিনে, এই মাসে আজকেও শরীয়তপুরের একজন বীর মুক্তিযোদ্ধার কবরে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। মুক্তিযুদ্ধের আজকের এই বিজয়ের 12 জন কারিগর অন্ধকার ওই জেলখানায় পতিত অবস্থায় রয়েছে। আজকে ভারাক্রান্ত ভাবে বলতে হয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রপক্টর তিনি বলেছেন বুদ্ধিজীবীদের পাকিস্তানিরা হত্যা করে নাই। আজকে যে বদরুদ্দিন ওমর বলতেছে স্বাধীনতার যে ইতিহাস আমরা জানি তার 90% ই ভুল, কিন্তু ৭১-এর মুক্তিযোদ্ধাকালীন তখন ইয়াং ছিলেন এই বদরুদ্দিন ওমর, মুক্তিযুদ্ধের কোন সেক্টরে তিনি অংশগ্রহণ করে নাই। আজকে স্বাধীনতা বিরোধীদের মুখে আমাদের স্বাধীনতার ঐতিহাসিক গল্প শুনতে হয়, তা অত্যন্ত ভারাক্রান্ত ভাবে বলতে হয়। জিন্দাওলির উত্তরসূরিরা সারা দেশ ব্যাপী তারা বলে বেড়াচ্ছে, মিডিয়ার সামনে বলতেছে 16ই ডিসেম্বর তারা বিজয় দিবস মানে না, এইটাকে নিয়ে তারা গালি দিতেছে। আজকে মুখে দাড়ি, মাথায় টুপি, পাঞ্জাবি পরে জনসম্মুখে মাহফিলে গিয়ে বলতেছে ৭১-এর প্রজন্মরা সবচাইতে নিকৃষ্ট প্রজন্ম, ৭১-এর প্রজন্মরা সবচাইতে জঘন্য প্রজন্ম হিসেবে তাদেরকে গালি দেওয়া হচ্ছে। আজকে বাংলাদেশের এমন একটা জায়গা নেই যে জায়গায় আপনি মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভ খুঁজে পাবেন যেখানে ওরা আঘাত হানে নাই। ৩রা মার্চ এই ঢাকা বিশ্ববিদ্যালয় সর্বপ্রথম বাংলাদেশের পতাকা উত্তোলিত করেছিলেন তৎকালীন ডাকসু ভিপি আসম আব্দুর রব সাহেব, তিনি এখন পর্যন্ত জীবদ্দশায় বেঁচে আছেন। আজকে বীর মুক্তিযোদ্ধারা বুক ফেটে কান্না করতেছে, তারা প্রশ্ন করছে স্বাধীনতা এনে দেওয়াটা কি আমাদের ভুল ছিল? যারা আমার দেশের লাল সবুজের পতাকা খামচে ধরেছিল, যারা আমার দেশের লক্ষ লক্ষ মা বোনের সশ্রমহানি করেছিল, লক্ষ লক্ষ কৃষক শ্রমিক সাধারণ মানুষকে নির্বিচারে হত্যা করেছিল, গ্রামের পর গ্রাম শহর জ্বালিয়ে ছারখার করে দিয়েছিল, বাংলাদেশের মানচিত্রে জমি ছাড়া আর কোনো কিছু সম্পদ অবশিষ্ট ছিল না। তৎকালীন সময় এই রাজাকারগুলা বাংলাদেশ থেকে এমন কোন হেন অপকর্ম নাই যে অপকর্ম তারা লিপ্ত ছিল না। আজকে আমার বীর মুক্তিযোদ্ধা করে না, তারা প্রশ্ন করছে আমাদেরকে এই পতাকা এনে দেওয়া ভুল ছিল কিনা। ভাইরা আমার, আপনারা দেখেছেন সেই স্বাধীনতা বিরোধীরা যারা ৭১ মানে নাই, যারা আমার দেশের পতাকা ছিঁড়ে ফেলতে চেয়েছিল, তাদের উত্তরসূরি, তাদের শাবকগণের আজকে পতাকা মাথায় নিয়ে তারা আজকে বিজয় উল্লাস করতেছে। এ যেন মুক্তিযোদ্ধাদের বুক ফাটা কান্না দেখার কি কেউ নাই? আজকে কবরে শায়িত বীর মুক্তিযোদ্ধাদেরকে তারা সেই কবরে আগুন ধরে দেওয়া হচ্ছে, অন্যদিকে বুদ্ধিজীবী মুক্তিযোদ্ধার কবরে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হচ্ছে। এই কি নোংরা খেলা! এই খেলা কবে নাগাদ শেষ হবে? আমার গেরিলা বাহিনী ভাইরা, আপনারা আর সোচ্চার হন, এখন পর্যন্ত সোচ্চার আপনাদের হতে হবে। প্রত্যেক রন্ধ্রে রন্ধ্রে, গ্রামে, পাড়া, মহল্লায় দেখেছেন, এরই মধ্যে কিন্তু এই রাজাকারের শাবকগণেরা তারা বলতেছে প্রত্যেক এলাকায় তারা কি কমিটি নাকি করবে। 1971 সালে যেভাবে শান্তি কমিটি, পিস কমিটি করেছিল এই রাজাকারগুলা, এখন ওরা কমিটি করতেছে। আমার ভাইরা যারা রয়েছেন, মুক্তি বাহিনী ভাইরা, আমার গেরিলা বাহিনী ভাইরা, সোচ্চার হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে, শহরমুখী হতে হবে। যেখানে স্বাধীনতা বিরোধী পাবেন, যেখানে দারাজে গুলা কুলাঙ্গার গুলা আমার দেশের স্বাধীনতা ভুলছিল, 71-এর প্রজন্মরা সবচাইতে নিকৃষ্ট প্রজন্ম হিসেবে যারা গালি দিয়েছে, যারা মুক্তিযুদ্ধের ইতিহাসে আঘাত এনেছে, যারা আমার দেশের 71 নিয়ে প্রশ্ন তুলেছে এবং কুৎসা রটাচ্ছে, ওদের যেখানে যে অবস্থায় পাবেন সেখানে ওদেরকে ছবি বানায় দিতে হবে, সেখানেই ওদের অক্সিজেন বন্ধ করে দিতে হবে। ভাইরা আমার, নেত্রী খুব শীঘ্রই চূড়ান্ত ডাক দিবেন। সেই চূড়ান্ত ডাকের মাধ্যমে আমরা আমাদের দেশের স্বাধীনতা পুনরায় ওদের কাছ থেকে আমরা ছিনিয়ে আনবো। আমরা রক্ত দিয়েছি, আমরা মৃত্যুকে ভয় পাই না, মৃত্যুকে আমরা পরোয়া করি না, যে কোনো মূল্যেই হোক না কেন আমরা আমাদের জীবনের সর্বোচ্চটুকু দিয়ে এই স্বাধীনতা বিরোধীদের হাত থেকে আমরা আমাদের পতাকা ছিনিয়ে আনবো ইনশাআল্লাহ। আমরা আমাদের স্বাধীনতা পুনর্প্রতিষ্ঠার জন্য, আমাদের স্বাধীনতা পুনরায় স্বাধীনতা ওদের হাত থেকে রক্ষার জন্য আমরা আমাদের জীবন দিয়ে সংগ্রাম চালাই যাব, লড়াই করব, সেই প্রস্তুতি নিতে হবে। এবং স্ব স্ব জায়গা থেকে নিজেদের মধ্যে আলোচনা বৃদ্ধি করে এই বিজয়ের দিবসে, এই বিশেষ দিনে শপথ নিতে হবে দৃঢ় চিত্তে, জীবনের সর্বশেষ রক্তবিন্দু দিয়ে হলেও স্বাধীনতা যে কোনো ভাবে আজকে যারা খামচে ধরেছে তাদের হাত থেকে পুনরায় ছিনিয়ে আনার জন্য, বাংলাদেশের লাল সবুজে আজকে যারা কলঙ্কিত করেছে তাদের হাত থেকে বাংলাদেশকে উদ্ধারের জন্য, বাংলাদেশের মানচিত্র সার্বভৌমত্ব থেকে রাজাকারের সর্বশেষ শাবকটা যত সময় পর্যন্ত নিঃশ্বাস নেবে তত সময় পর্যন্ত আমরা আমাদের সংগ্রাম, আমরা আমাদের লড়াই চালিয়ে যাব ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।